গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো baishakhisimplevlog, আমি বৈশাখী বলছি। আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল ছটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। গরমে তো কেউ আমরা অতটা ভালো নেই, খুব একটা ভালো নেই, তবুও সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ একদম মর্নিং এক্সারসাইজ নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি ছাদের উপরেই। সকালবেলা এটা রুটিন আমার, মর্নিং ওয়াক করতে না গেলে তোমার আমি ছাদের উপরে এরকম হাঁটাহাঁটি করি কিছুক্ষণ, হেঁটে মর্নিং ওয়াক তো করতেই হয়। আর মর্নিং ওয়াক করে আসলেও আমাকে এই এক্সারসাইজগুলো করতে হয়, যেটা হাতের, পায়ের, ঘাড়ের, কোমরের ব্যায়াম, প্রাণায়াম তো আছেই, করতেই হয় আর কি। আর এই ব্যায়ামগুলো না সকালবেলা সবার করা উচিত, করলে কিন্তু হাঁটু থেকে, হাত থেকে, কোমর থেকে, ঘাড় থেকে সমস্ত কিছু মানে এক্সারসাইজ করলে কিন্তু সারাদিন মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আর এগুলো করা উচিত আর কি প্রত্যেকের। আমার যেহেতু সুগার আছে, এমনি আমাকে ডাক্তার বলেই দিয়েছিল যে মর্নিং ওয়াক করার জন্য আর ব্যায়াম করার জন্য আর কি সকালবেলা। তো আমি ডক্টরের কথা অনুযায়ী এরকম ব্যায়াম করি আর মর্নিং ওয়াক করি। আর এমনিতেই সুস্থ মানুষও এরকম ব্যায়াম করতেই পারে, ব্যায়াম করলে কিন্তু শরীর আরও ভালো থাকবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমি সকালের এই ব্যায়ামগুলো করি, ঘাড়ের, হাতের আর কোমরের ব্যায়াম, তোমার এই যে নিঃশ্বাস নেওয়া ফেলা, এইগুলো আর কি খুবই ভালো আর কি। এই ব্যায়ামগুলো করলে দেখবে শরীর অনেকটাই হালকা হয় আর ভালো লাগে বেশ সারাদিন। আর দেখো আমি আমার রুটিন তো করেই নিতে হয়, মানে সকালবেলা মর্নিং ওয়াক করে এসে এইসব এক্সারসাইজ করতেই হয়। আর করে এই যে দেখতে পাচ্ছ আমি এই যে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এখন যা রোদ, কি বলবো, গাছে জল দিলেই সকালবেলা বিকেলবেলা শুকিয়ে যায়, আবার বিকেলে একটু রোদ মানে জল দিতে হয় আর কি গাছে। তো বাগানে এসেছিলাম, বাগানে দেখলাম কয়েকটা ফুল ফুটেছে, জবা ফুল। আর কি রোদ বেরিয়েছে কি বলবো, সকালবেলা এত বাঘের মতো রোদ বের করে না, সারাদিন তো গরম থাকেই, সকাল থেকে একদম রোদ মানে বাঘের মতো বের করে দেয় আর কি। যাই হোক, রোদ হোক গরম হোক, আমাদের তো মানে রান্না খাওয়া খেতে দেওয়া এগুলো তো রুটিন করতেই হবে সকালবেলা টিফিন দেওয়া। তো এক সাইডে আমি সবজি বসিয়ে দিয়েছি কড়াইতে, আর ডাল সেদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারে। এখন দুধ বসিয়ে দিলাম আর কি, কালকার দুধ ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে বসিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও অফিসে বেরিয়ে যাবে। আর এই যে রুটিটা করে দিলেই সবজিটা প্রায় হয়ে এসছে, রুটিটা করে দিলেই ওদেরকে দিয়ে দেবো। ছেলে টিউশন পড়তে চলে গেছে, আর আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে, ওকে টিফিন টিফিন রেডিও করে দিয়েছি। মেয়ে কলেজে যাবে। আর আমি দেখো সকালবেলা না আমার আটটা সাড়ে আটটার মধ্যে হচ্ছে ওষুধ আছে আর কি, খাওয়ার আগের ওষুধ, খাওয়ার পরের ওষুধ আছে আর কি। এই জন্য আমাকে সাড়ে আটটা খুব জোর নটা অবধি আমি ওয়েট করি, দিয়ে খাওয়া দাওয়া করে নিই আর কি। আমার হাজব্যান্ড সকালবেলা ফুল দিয়ে গেছে ঠাকুরকে, পুজোও দিয়ে যায় আর কি। তবে আমি স্নান টান করে আবার ঠাকুরের কাছে গিয়ে খাবার দেওয়া বলো বা মানে ঠাকুরকে একটু মন থেকে ডাকি আর কি। তো যাই হোক, এখন রুটি খেলাম, রুটি আর একটু ডাল খেলাম আর কি, ডাল সেদ্ধ। আর আলুর তরকারি টরকারি অত খাই না আমি, মানে সবজি দিয়ে আলু দিয়ে রান্না করি তো, ওদের আলু ছাড়া হয় না। আর আমার জন্য একার জন্য আর করি না, এমনি ডাল সিদ্ধ করে নিই, সয়াবিন ডাল সিদ্ধ টিদ্ধ করে নিয়ে খেয়ে নিই আর কি। তো এখন আমি এই যে চা বসাচ্ছি, শাশুড়ি মা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে বুঝলে, একটু দুধ চা করছি। যে দেখতে পাচ্ছ দুধ চা হয়ে গেছে, শাশুড়ি মা আর আমি খাবো। বাড়িতে তো আর কেউ নেই, ছেলে স্কুলে, স্কুলে না টিউশানে চলে গেছে। ছেলে বললো আজকে স্কুলে যাবে, কিন্তু ছেলে না চলে এসেছিলো, স্কুলে যায়নি বুঝলে। যা গরম পড়েছে স্কুলেই যায়নি, স্কুলও বন্ধ, যায়নি না স্কুল গেছিলো, বলছে বন্ধ নাকি স্কুল, দিয়ে চলে এসেছে। আর আমার শাশুড়ি মা দেখেছো ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে চা করে দিয়েছি, মাকে একটু চিনি দিয়েছি চায়ের মধ্যে। আর দুধ চা ছাড়া উনি লিকার চা অতটা পছন্দ করে না, তবে দুধ না থাকলে লিকার চা একটু দিলে খায় আর কি, যদি ইচ্ছে হয় ওনার, কিন্তু দুধ চাটা প্রেফার করে বেশি। তো যাই হোক, চা খেলাম, শাশুড়ি হ্যাঁ বৌমা মিলে চা খেয়ে একটু গল্প হলো, কথাবার্তা বললাম মার সাথে। ফ্যানের হাওয়াতে বসে উনি একটু গল্প করতে ভালোবাসে আর কি, আর এটা সেটা কথাবার্তাও বলে, হ্যাঁ শুনি, আমিও বলি। আর যাই হোক, তো চলে এসেছি গল্প করে। আর এই যে দেখতে পাচ্ছ বাসন তো অনেক জমে যায় বুঝলে, সকালের বাসন, টিফিন, ভাত খাওয়ার টিফিন, রান্না করা কড়াই, বাসন এগুলো তো পড়েই থাকে, অনেক কটা বাসন জমেছিল বুঝলে। আর আমাদের এই যে অ্যাকোয়াগার্ডের দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাকোয়াগার্ড এখানে না তোমার কি বলো তো, এই যে পাইপটা আছে, পাইপ দিয়ে জল পড়ে, অ্যাকোয়াগার্ড চালালেই এক্সট্রা পাইপ দিয়ে জল পড়ে না, ওই জলটা ধরে রাখি আর কি, তারপরে মেজে নিই। আর ওই যে তোমার সিঙ্কে মেজে নিই আর কি, সিঙ্কে মেজে নিলেই সুবিধে হয়, আর নিচে আর নিয়ে যেতে হয় না আর কি জলটা থাকলে। কিন্তু এত গরম জল কি বলবো, সকাল হলেও গরম জল বেরোয় ট্যাঙ্কি থেকে বুঝলে। একমাত্র মানে ট্যাঙ্কি চালালে তোমার ঠান্ডা জল একটু পাওয়া যায়, তাও তার ভিতরে গরম হয়ে নামে জলটা। আর দিনের বেলা তো ট্যাঙ্কির জলে হাত দেওয়াই যায় না, এতটাই গরম, মনে হয় ফুটন্ত গরম জল, তার সঙ্গে চা দিয়ে দিলেই মনে হয় হয়ে যাবে আর কি লিকার চা, ঠিক আছে, এইরকম গরম হয়ে যায় ট্যাঙ্কির জল, অস্বস্তি লাগে আর কি ট্যাঙ্কির জল। কিন্তু টাইম কলের জলটা এত ঠান্ডা আসে না, ভালো লাগে কাজকর্ম করতে আর কি। তো দুপুরবেলা মানে রান্না বান্না আছে, একটা তরকারি করব, সকালে রান্না করে নিয়েছিলাম, ভাত তরকারি আছে, তবে এখন সময় আছে আর কি। চলে এসেছি দেখো রুমে। আর রুমে এই যে দেখতে পাচ্ছ আলমারির উপরে কয়েকটা আমার ছেলে মেয়ের এগুলো স্মৃতি আর কি, মানে ছোটোবেলাকার স্মৃতি, বড়োবেলার স্মৃতি এগুলো। এগুলো হচ্ছে মানে প্রাইজ, দিয়েছিল আর কি। এগুলো না আমি মাঝে মধ্যে বের করে মুছে টুছে রাখি, এগুলো শোকেসে রাখলে ভালো হয়। আর কি বলবো, আর শোকেসে না অন্যান্য সব জিনিস আছে, আর একটা দুটো এগুলো বড় আছে আর কি, আর শোকেসে রেখে দিলেই হয়, কিন্তু আমি রাখি না শোকেসে, ওইখানে রাখলে আমার সুবিধে হয়, ভালো হয় দেখতে আর কি। আমার ওই ঘরের উপর উপরটা আর কি ছোট্ট একটা র্যাক আছে, ওখানে রাখলে ভালো লাগে দেখতে। আর এগুলো মাঝে মধ্যে নামিয়ে আমি মোছামুছি করে পরিষ্কার করে রাখি আর কি, আবার সুন্দর করে সাজিয়ে রাখি। এগুলো হচ্ছে স্মৃতি, এগুলো সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। আমি যতদিন থাকবো এগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, আর আমার ছেলে মেয়েরও ভীষণ ভালো লাগে আর কি। এক একটা করে অনেক কষ্ট করে এগুলো পেয়েছিল। মানে কি বলতো, ছোটোবেলার স্মৃতি, বড়োবেলার স্মৃতিগুলো হচ্ছে, ছোটোবেলায় আমার ছেলে যখন ছোটো ছিল একদম, এই যে স্কুলে যে স্পোর্টস হয় না, ওই স্পোর্টসে পেয়েছিল গিফট। আর মেয়েও পেয়েছিল অবশ্যই, মেয়ে পেয়েছিল মাধ্যমিকে অনেক কটা গিফট পেয়েছিল প্রাইজ, আর সেই পৌরসভা থেকে দিয়েছিল। তারপরে কাউন্সিলর যে করে, যে মানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা প্রার্থী ছিল তাদেরকে দিয়েছিল গিফট। আমার মেয়েকেও দিয়েছিল, বেশ অনেক কটাই পেয়েছিল মেয়ে। আর হচ্ছে আমার ছেলেও অনেক কটা পেয়েছিল, তার মধ্যে হ্যাঁ জমেও গেছে। এই যে র্যাকটার উপরে আমি সুন্দর করে আবার সাজিয়ে রাখি আর কি, মুছে টুছে পরিষ্কার করে ঝাঁট টাঁট দিয়ে মুছে পরিষ্কার করে রাখি। আর কিছুদিন হলো এগুলো আর সহজে পরিষ্কার করা হয় না, আর আমার হাতও পায় না, এত উঁচুতে না হাত পায় না। এবার চেয়ার ঠেকিয়ে ঠেকিয়ে এপাশ ওপাশ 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 করে রাখি আর কি, মুছতে হয় বা মানে ধুলো ঝাড়তে হয় এপাশের চেয়ার ঠেকিয়ে, আবার ওপাশের চেয়ার দিই, আবার রাখি আর কি, এরকম একটা ব্যাপার। তো দেখো অনেকটাই সময় আছে আজকে, বাড়িতে বসে বসে না থেকে এই সমস্ত যদি কাজ করা যায় তাহলে মনটাও ভালো থাকে, আর পরিষ্কার থাকলে সমস্ত কিছু মনও ভালো থাকে, আর কাজ করতে এনার্জিও পাওয়া যায়, বুঝলে। তো দেখো এই যে কাঠের আলনাটা এত ধুলো পড়েছিল, এত ধুলো পড়েছিল, তো ধুলো যে কোথা থেকে আসে জানি না, মানে প্রায় সময় আমি মোছামুছি করে রাখি, তবে আর ধুলো পড়ে যায় বুঝলে। তো সমস্ত কিছু সরিয়ে আবার মোছামুছি করে জামা কাপড়গুলো আবার পাট করে এক সাইডে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো আর কি। আর এই এই আলনাতে আমার ছেলের আর আমার হাজব্যান্ডের সব জামা কাপড় থাকে, এগুলো একটু গুছিয়ে ভালো করে পরিষ্কার করে একটু রেখে দিলাম আর কি। আলনাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর আমার ছেলে স্কুলে গেছিলো, বুঝলে, টিউশানে স্কুলে গেছিলো, যায় যখন বললো গেট বন্ধ, নোটিশ দিয়েছে স্কুল বন্ধ। আগে থেকে কোনো নোটিশও মানে দেয়নি, জানিও না স্কুল বন্ধ। তারপরে ছেলে যখন মানে টিউশান থেকে স্কুলে চলে যায় তখন বললো বন্ধ। বাড়ি এসে আমাকে ডাকে, আমি তো অবাক হয়ে গেছি, স্কুলে যাসনি? মনে হয় না মিথ্যা কথা বলছে। বললো না না। তারপরে আমি ফোন করে দেখি বান্ধবীকে, বলছে না স্কুল বন্ধ। আমার আগে থেকে কোনো নোটিশ দেয়নি? বললো না, কোনো নোটিশই দেয়নি, বুঝলে। তো যাই হোক, স্কুল বন্ধ, আর যা গরম পড়েছে বাচ্চাও যেতে চাইছে না গরমে আর কি। তো আমি বলছিলাম যে গরমের ছুটি যতদিন না পড়ছে ততদিন স্কুলে যা, দেখা যায় একটা দুটো তিনটে চারটা ক্লাস হলেও শুনবি, ক্লা মানে স্কুল ছুটি মানে কি ঘরে বসে বসে সময় কাটানো আর কি। যাই হোক বন্ধুরা, আমার ছেলে স্কুলে গেছিলো, স্কুল বন্ধ দেখে বাড়ি চলে এসেছে, আর এসে একটু রেস্ট নিচ্ছে আর কি। টিফিন টিফিন ওকে সবই দিয়ে দিয়েছিলাম সকালবেলা। ও তো সকালে টিফিন নিয়ে যায়, রুটি তরকারি দিয়ে দিই, ও মানে কোচিংটা করে আর তরকারি রুটি খেয়ে তারপরে স্কুলে চলে যায়। স্কুলে মিড ডে মিল হয়তো খায় কোনো দিন, হয়তো খায় না। দিয়ে আবার মানে স্কুল থেকে যথারীতি পাঁচটা সাড়ে পাঁচটা পৌনে ছটা ওরকম হয়ে যায় বাড়ি আসতে আসতে আর কি। তো আজকে দেখি টিউশন পড়েই বাড়ি চলে এসেছে, মানে স্কুল থেকেই বাড়ি চলে এসেছে, স্কুলে গেছিলো, স্কুল বন্ধ। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে প্যান্ট জামা এগুলো আবার ধুবো আর সার্ফ দিয়ে। আরও অনেক কটা জামা কাপড় আছে, ওগুলো কাচাকুচি করবো আর কি একসাথে। এখন ওই যে ঘর ঝাঁট দিয়ে দিলাম, সমস্ত ঘর ঝাঁট দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো আর কি, পরিষ্কার করে নেবো সমস্ত ঘর বাড়ি। আর আমার লাঠিটা না ভেঙে গেছে বুঝলে, লাঠি দিয়ে ঘর মুছতে ভালো লাগে, মানে পরিশ্রমটা কম হয়, কিন্তু হাত দিয়ে ভালো পরিষ্কার হয় আর কি। আমার তো তাই মনে হয়, লাঠি দিয়ে তাড়াতাড়ি হয়, পরিশ্রম কম হয়, কিন্তু অতটা পরিষ্কার অতটা হয় না আমার মতে আর কি। কিন্তু হাত দিয়ে যতটা পরিষ্কার হয়। আজকে কাপড় দিয়ে হাত দিয়ে ঘর মুছে নিচ্ছি বুঝলে, ভালোই পরিষ্কার হচ্ছে। আর আমার শাশুড়ি মা দেখছো বন্ধুরা এই ঘরে ঘুমাচ্ছে, চাটা খেয়ে একটু ঘোরাঘুরি করলো, আর তারপরে এই যে পেপার পড়তে পড়তেই উনি ঘুমিয়ে পড়েছে আর কি। উপরে সিলিং পাখাটা চলছে, উনি ঘুমোচ্ছে। উনি বরাবরই না রাত্রে খুব কম ঘুমায় আর কি, মানে ঘুম আসে না বলে আর কি, রাত্রে ঘুমায় না বলে। সকালবেলা বেশিক্ষণ ঘুমায়, দশটা এগারোটা ওরকম হয়ে যায়। আজকে তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে পড়েছিল, টয়লেটে গেছিলো, তাড়াতাড়ি ঘুমিয়ে মানে ঘুম ভেঙে গেছিলো আর কি। আর উনি ঘুমায়নি, বললো আমাকে চা করে দাও তাড়াতাড়ি, চা খেয়ে নি। তো চা করে দিয়েছিলাম, খেয়ে একটু পেপার পড়ছিলো, পেপার পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে বুঝলে। তো উঠলে আবার স্নান টান করবে। এই যে দেখতে পাচ্ছ আমি সমস্ত ঘর টর মুছে টুছে চলে এসেছি জামা কাপড় পাততে আর কি। আর কালকে কোনো ভিডিও দেওয়া হয়নি তোমাদের, আর এই জন্যই আর কি আজকে ভিডিওটা দেবো আর হচ্ছে পোস্ট করব ভাবছি আর কি। জানি না কত দূর দিতে পারবো তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর শাড়ি, আমার ছেলের জামা প্যান্ট, এখানে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মানে স্নান করে তো নিয়েছি, ঠাকুর ঘরে যাব একটু, ঠাকুরকে একটু মনে মনে ডাকবো। হাজব্যান্ড তো সকালবেলা পুজো দিয়েই যায়, আর তার মধ্যেও আমি সকালবেলা স্নান টান সেরে আবার ঠাকুর ঘরে এসে একটু আরতি করে ঠাকুরকে একটু জল টল দিয়ে তুলসী পাতা দিয়ে শাঁখ বাজিয়ে দিই আর কি। তো বেশ মনটা ভালো থাকে। আর এখন রান্না করেছি দুপুরে, আবার দেখো সকালে তো ডাল সবজি রান্না করেছিলাম, দুপুরে রান্না করেছি এখন এই যে আমচুর দিয়ে মাছের টক করেছি, একটু কুমড়ো আর ভেন্ডি দিয়ে। আমরা না সবজি দিয়েও খাই, মাছ সবজি দিয়ে রান্না করে খাই, ঝোলে বলো ঝালে বলো টকে বলো সবজি দিয়ে মাছ রান্না করে খাই, বুঝলে? বেশ ভালো লাগে গরমে, মানে টক দিয়ে ভাত খেতে বেশ মুখরোচকই লাগে। আমরা টকও খাই আর কি। তো অনেকে টক খাও না, আমাকে কমেন্টে বলেছো টকের রেসিপি একবার দিতে, তবে দেবো টকের রেসিপিটা, বেশ ভালোই লাগবে তোমাদের। টকের রেসিপিটা করে একবার খেয়ে দেখো, ভালো লাগবে গরমে, মুখরোচক খাবার। এখন সন্ধেবেলা চলে আসলাম বন্ধুরা,
রান্না করব আর কি। রাত্রে একটাই তরকারি করব। এই যে দেখতে পাচ্ছ রুই মাছ ফ্রিজেই ছিল, বের করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। আর সবজির মধ্যে এই যে নিয়েছিলাম তোমরা দেখলে, হচ্ছে বরবটি, সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটাই তরকারি করে ফেলবো আর কি রাত্রিবেলা। আর মানে গরমের সময় না এরকম খাবার দাবার বেশ ভালোই, মানে অস্থির লাগে না যে খাবারগুলো খেলে, আর খেলে ভালো লাগে আর কি। জিরা ঝোল যেটাকে বলে আর কি, জিরে বাটা দিয়ে ঝোল আর কি, পাতলা ঝোল, ঠিক আছে। আর কোনো মশলা না দিয়ে জিরে বাটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আর আমি এখানে জিরে বাটা দিয়েই রান্না করব, হলুদ লঙ্কা দিয়ে আর কি, বেশ ভালো লাগবে। রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল। রুই মাছগুলো ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইয়ে ফোড়ন দিলাম গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু তেলের সাথে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। ধুয়ে রাখা কেটে রাখা দেখো সবজি দিয়েই মাছের ঝোল করব। সবজিও খাওয়া হলো, মাছও খাওয়া হলো, বেশ ভালোই লাগে ভাত দিয়ে খেতে। এই যে দিয়েছি, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আমি সবজিগুলো এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে জাস্ট ভেজে নেবো আর কি। ভেজে নিয়েই তারপরে আমি মশলা একে একে দেবো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে বাটা দেবো আর কি। জিরে বাটা দিয়েই রান্না করব। এই সবজি দিয়ে মাছ রান্নাটা বেশ ভালোই লাগে। একটাই তরকারি করব, সবাই খাবে বাড়িতে আর কি। ঝোল ঝোল রেখে দেবো। এখন নাড়াচাড়া করে এই যে দেখতে পাচ্ছ ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর চলে এসেছি দেখো জিরে ভিজিয়ে রেখেছিলাম, জিরে বাটছি, হচ্ছে শিলনোড়াতে একটু জিরে প্লেন করে বেটে নেব, জিরে বাটাটা দিয়ে দেবো, ফুট আসলেই তরকারি আর কি। তো আমার জিরে বাটাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে দেখতে পাচ্ছ, আর তরকারির তোমার সবজিগুলো তো ভাজা হয়ে গেছে তেলের সাথে নাড়ানাড়ি করতে করতে। আর এখন লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর কি। আর পরিমাণ মতো জল তো লাগবেই, হ্যাঁ বেশি একটু জল দেবো, কারণ একটাই তরকারি তো সবাই খাবে একটা তরকারি দিয়েই। আর আমার জন্য রুটি করবো আর কি। এখানে দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব আমি। আর এখন তরকারিতে জিরে যে বেটে রেখেছিলাম না, এই যে দেখতে পাচ্ছ জিরে বাটা দিয়ে দিলাম আর কি। ফুট এসে গেছে, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর মাছগুলো দিয়েই তারপরে ফুটিয়ে নিলাম আর কি। এখন সবাইকে খেতে দেওয়ার পালা, প্রায় পৌনে এগারোটা বাজে আর কি। ভাত বেড়ে নিয়েছি, ভাতটা একটু আগে থেকে বেড়ে রাখলে ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে। গরমের দিনে অত গরম গরম খাবার ভালো লাগে না খেতে, শীতকালে কিন্তু গরম খাবারগুলোই ভালো লাগে। আর আমার জন্য এই যে রুটি করেছি, তিন পিস রুটি নিয়েছি। আর অবশ্যই তরকারিতে লেবু খাওয়া বা ভাতে লেবু খাওয়া অবশ্যই জরুরি আর কি। গরমের দিনে অবশ্য লেবু স্যালাডটা রাখা খুবই দরকার। আর দেখো সবাইকে লেবু দিচ্ছি খেতে। আর আমি তো রুটি খাবো, রুটিতে তো লেবু ভালো লাগে না অবশ্যই, কিন্তু আমি টক দই শসা থাকে এগুলো খেয়ে নিই আর কি। আর তরকারি মাছ সবজি তো নিয়েইছি খাবো। তো চলো বন্ধুরা, আমার এই ব্লগে যদি একটু তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো ভালো কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে।